প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আপনারা হয়তো জানেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত এই paragraph রাইটিং পার্টটা কিন্তু সকল শ্রেণীতে আছে। তো আমরা কিন্তু খুব এই যে আমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু আর বেশি দিন বাকি নেই, এই কয়েক মাসের মধ্যে কিন্তু আমাদের paragraph সবগুলো শেখা অসম্ভব। যারা শিখতে পারে না বা যারা মুখস্থ মুখস্থ রাখতে পারে না তাদের জন্য এই এটি একটি পরিপূর্ণ একটি ভিডিও। আজকে আমরা একটি paragraph দিয়ে একাধিক paragraph লেখার নিয়ম সম্পর্কে জানব। আমরা যারা paragraph মুখস্থ রাখতে পারি না বা শিখতে পারি না, আমাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
আমাদের মূলত দুইটি paragraph শিখতে হবে, একটা হচ্ছে গুড সাইড সম্পর্কে আর একটা হচ্ছে ব্যাড সাইড সম্পর্কে।
আজকে আমরা ব্যাড সাইড paragraph সম্পর্কে আলোচনা করব। ব্যাড সাইড অর্থাৎ যেগুলো আমাদের দৈনন্দিন সামাজিক ও পরিবেশ আমাদের ক্ষতিকারক প্রভাব সম্পর্কিত যে paragraphগুলো আসে সেই সবগুলা এই একটি paragraph দিয়ে আমরা লিখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন all kinds of social problem, অর্থাৎ আমাদের সামাজিক পরিবেশের প্রভাব সম্পর্কে বা সম্পর্কিত যে paragraphগুলো আসে, এই যেখানে যা লিস্ট আছে environment pollution, air pollution, traffic jam, load shedding, road accident, এই সমস্ত এই চার্টের মধ্যে যা paragraph আছে এই সবগুলো paragraph মাত্র এর পরবর্তী যে paragraphটা দিব ওইটা দিয়ে এই সবগুলো paragraph লিখতে পারবেন ইজিলি। নিচের এই paragraphটা দিয়ে পূর্বের লিস্টের সকল paragraph খুব সহজে লিখতে পারবেন, শুধু টপিকের জায়গায় ওই paragraphের নাম হবে। অর্থাৎ এই যে এখানে টপিক দেখতে পাচ্ছেন, প্রথম সপ্তাহে টপিককে যেমন ধরেন মনে করেন পূর্বের ক্লাসে লোড শেডিং, আমি এখানে load shedding is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for the other countries too. Load shedding destroying our social peace and happiness. Day by day it is going out of our control, which is very alarming. Keeping this problem, we cannot imagine our peace and happy life. Thought load shedding is a very thought to remove this problem totally from the society, but we have to try at any cost. Without removing this uh, acute, uh, acute problem, uh, people can cannot uh, get relief. Everybody wants a good solution for this problem. তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এইভাবে এটা মুখস্থ করে নেবেন একদম টোটস্থভাবে, যাতে পরীক্ষায় যখন আসবে আপনারা যদি কমন না পড়ে এটির দ্বারা আপনারা কিন্তু লিখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।